এই সাকিব আল হাসান, তার ছবিগুলো, মাশরাফির ছবিটা এখানে আছে নিচে, জাকের আলীর ছবিটা, সৌরভ গাঙ্গুলির একটা ছবি আছে, হ্যাঁ সৌরভ গাঙ্গুলির ছবিটা দেখাই।
সিলেট স্টেডিয়ামের ভেতরের কিছু ছবি আজকে দেখাবো।
সিলেট স্টেডিয়ামে যা আছে তা বোধহয় মিরপুরেও নেই। এত সুন্দর করে ক্রিকেটারদের ছবিগুলো সাজানো, বিশেষ করে সিলেটের ক্রিকেটারদের। এইগুলো একটু দেখাবো, আমরা একটু ভেতরে যাই, সেই ছবিগুলো দেখাই আপনাদেরকে, ভালো লাগবে, আমার সঙ্গে থাকতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা হচ্ছে সিলেটের হয়ে ন্যাশনাল টিমে খেলেছে, জাতীয় দলে খেলেছেন, তাদের ছবিগুলো। যেমন এই যে সবশেষ যদি বলি যারা খেলেছেন, এই যে জাকের আলী, জাকের আলীর ছবিটা একদম নিচে, সিলেটের ক্রিকেটার সবাই চেনেন। তানজিম সাকিব, তিনিও সিলেটের। তো একটা গ্যালারি করা হয়েছে, এই গ্যালারির মধ্যে সিলেটে যারা খেলেছে তাদের ছবি আমরা একটু দেখি। শফিকুল হীরা সাবেক ক্রিকেটার, তারপর হচ্ছে রাজিন সালেহ সাবেক ক্রিকেটার, তিনি রয়েছেন। তাপস বৈশ্যকে দেখতে পাচ্ছি, তাপস বৈশ্যর ছবিটা এখানে রয়েছে। তারপর হচ্ছে আরেকটা সুন্দর মুহূর্ত, নাজমুল হোসেন, এই যে সাবেক বাংলাদেশ দলের পেসার। তারপর জাকির রয়েছে, টেস্ট ক্রিকেটার আমাদের জাকির। আরো কিছু ফ্রেম দেখাই। অলোক কাপালির একটা ছবি আছে, একটু অলোক কাপালির ছবিটা, ভারতের সঙ্গে একটা ম্যাচ ছিল, সেই ম্যাচের একটা দৃশ্য, অলোক কাপালির শট। তারপর আবুল হাসান রাজু, এটা মনে হয় মিরপুরে খেলা হয়েছিল, ওইটার মনে হয় ছবিটা, তিনিও সিলেটের ক্রিকেটার। তারপরে যে গোলাম ফারুক চৌধুরী, তার ছবি রয়েছে। এই বিষয়গুলো সুন্দর। সিলেট স্টেডিয়ামের আমরা আরো একটা পাশে যাই, হ্যাঁ তামিম ইকবালের একটা ছবি, আর্ট ওয়ার্ক আর কি, কে করেছেন সেটাও লেখা আছে, পেন্সিলে আঁকা ছবি। আর একটা দেখি, মাশরাফির ছবিটা এখানে আছে নিচে, মুশফিকুর রহিম, তাকে আমরা দেখলাম মুশফিকুর রহিমের ছবি, পেন্সিল আঁকা ছবি। তবে সাকিবের জন্য একটা বোধ হয় ছোট্ট করে একটা দেয়ালে সাকিবের তিনটা ছবি, হ্যাঁ আমরা এই সাকিব আল হাসান, তার ছবিগুলো, সাকিব সাকিব সাকিব, সাকিবের ব্যাটিং এর একটা ছবি রাখা হয়েছে। ভাই কেমন আছেন?
আচ্ছা, এইটা একটা ঐতিহাসিক ছবি বাংলাদেশ ক্রিকেটের। এটা 99 ওয়ার্ল্ড কাপের পাকিস্তানকে যখন হারাইছিল ওই ছবিটা আমরা দেখতে পাচ্ছি এখানে স্ক্র্যাচ করা। এই তো সৌরভ গাঙ্গুলির একটা ছবি আছে, হ্যাঁ সৌরভ গাঙ্গুলির ছবিটা দেখাই। আর এদিকের সবচেয়ে ভালো দিক হচ্ছে মানে জায়গাটা খুবই সুন্দর, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন, ইন্টেরিয়রটা ভালো। যারা হচ্ছে প্রেসিডেন্ট বক্সের দিকে আসে তারা দেখতে পাবেন সিলেট স্টেডিয়ামে এই যে বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ, প্রথম টেস্ট ম্যাচে নাইমুর রহমান দুর্জয় এবং সৌরভ গাঙ্গুলি, তাদের ছবিটা আঁকা হয়েছে। এই আর হচ্ছে এই ছবিটা, এই যে প্রথম যখন বাংলাদেশ টেস্ট জিতেছিল জিম্বাবুয়ের এগেনস্টে 2005 সালে, সেটার একটা ছবি, পেন্সিল আঁকা ছবি। এই হচ্ছে সিলেট স্টেডিয়ামের ভেতরের কিছু দৃশ্য দেখালাম, হ্যাঁ ফ্রেম বন্দি করে রাখার মুহূর্তগুলো।